Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মা সারদার গুরুশক্তির সূচনা। ঠাকুরের দেহত্যাগের পর মনে যাতে একটু শান্তি হয় তাই ভক্তেরা মাকে তীর্থাদিতে নিয়ে গেলেন। ফিরে আসার পর মায়ের থাকবার কোনো জায়গা নেই। ভক্তেরা তখন তার সম্বন্ধে আর কিছু ভাবেননি। মা কামারপুকুরে গেলেন। ঠাকুর বলেছিলেন, আমার দেহত্যাগের পর তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মা আক্ষরিক অর্থে কথাটি পালন করেছেন। কোনো ভক্তের সাহায্য আসত না। মা আগে যেমন তার মায়ের সাহায্য করবার জন্য ধান ভেনে খেতেন, এখনও সেই রকম সেখানে ধান ভেনে চাল সংগ্রহ করতেন আর শাক সিদ্ধ করে খেতেন। অনেক সময় শাকে একটু নুন পর্যন্ত জুটত না, এইভাবে থাকতেন। একবার মুখ ফুটে কাউকে বললে বা কলকাতায় ভক্তদের খবর দিলে তারা নিশ্চয়ই তার সম্বন্ধে এমন উদাসীন থাকতেন না। কিন্তু মা কারো কাছে কিছু চান না। মায়ের যে দেবার কথা, তার তো চাইবার কিছু নেই। এইভাবে কষ্টে দিন কাটাচ্ছেন। বছরখানেক কেটে যাওয়ার পর এক সময় ঠাকুরের ভক্তদের কারো কারো মাকে দর্শন করার কথা মনে হয়। তারা গিয়ে দেখলেন পরিধানে ছিন্ন বস্ত্র, অন্নের কোনো সংস্থান নেই, এইভাবে মা রয়েছেন। কি অন্যায় করেছি, মায়ের কথা একেবারে বিস্মৃত হয়েছি ভেবে তখন তাদের অত্যন্ত অনুতাপ হলো। তারপর তারা মাকে নিয়ে এসে কলকাতায় রাখার ব্যবস্থা করলেন। মা গঙ্গা বড় ভালোবাসতেন, কাজেই গঙ্গার ধারে বাড়ি ভাড়া নিয়ে তারা মাকে সেখানে রাখলেন। এইভাবেই কলকাতায় ভক্তদের সঙ্গে মায়ের একটু একটু করে সম্বন্ধ হচ্ছে। ঠাকুর দেহাবসানের পর মাকে দর্শন দিয়ে বলেছিলেন, অমুককে দীক্ষা দাও। মা তার কথায় দীক্ষা দিলেন। মায়ের গুরুশক্তির সূচনা হয় এইভাবে। ক্রমশ একটি একটি করে মায়ের ভক্তেরা আসছে। তারা মাকে পেয়ে আনন্দে বিভোর। মায়ের ভিতরে মাতৃত্ব ক্রমে বিকশিত হচ্ছে। ভক্তদের সঙ্গে তার সম্পর্ক আপন সন্তানের মতো। গুরু শিষ্যের যে পার্থক্য তা কখনো নিজেও করতেন না, কাউকে বোধ করতেও দিতেন না। তিনি জানতেন আমি মা, এরা আমার সন্তান, কাজেই সন্তানের জন্য মায়ের যা করণীয় তাই করতেন সবসময়। সন্তানদের সেবা করবার জন্য তিনি ব্যস্ত, নিজের সুখ সুবিধা দেখবার তার প্রয়োজন নেই। এই হলো মায়ের গুরুভাব। গুরু হয়েও মাতৃভাবের ভিতর দিয়ে তার জগৎ কল্যাণ করা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।